আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে হাজির হয়েছি। তার মধ্যে প্রথম বিষয় হলো নামাজের নিয়ত কিভাবে করতে হয়, যে কোনো নামাজের নিয়ত কিভাবে করতে হয়। দ্বিতীয় বিষয় হলো নামাজের মধ্যে সুন্নত নফলের পার্থক্য কি। অনেকেই সুন্নত নফলের ব্যাপারে জিজ্ঞাসা করে থাকেন। তো এই দুইটি বিষয় আপনাদের সামনে আজকে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, নামাজের নিয়ত যে কোনো নামাজের পূর্বে কিভাবে নিয়ত করতে হয়। তো আমরা জানি যে কোনো নামাজের পূর্বে নিয়ত করা ফরজ, অর্থাৎ আপনি সুন্নত পড়েন, নফল পড়েন, ফরজ পড়েন, যে কোনো নামাজ পড়েন না কেন নামাজের পূর্বে নিয়ত করতে হবে, এটা আবশ্যক, এটা ফরজ। এই নিয়ত যদি আপনি করতে ভুলে যান, নিয়ত না করেই যদি আপনি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াচ্ছেন, এরপরে মনে মনে ভাবতেছেন আপনি 2 রাকাত পড়বেন নাকি 4 রাকাত পড়বেন, আপনি নামাজে দাঁড়ানোর পরে ঠিক করতেছেন, এটা আপনার নামাজ হবে না। ভালো করে মনে রাখবেন, আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে এরপরে যদি আপনি মনে মনে ভাবেন যে আমি তো নামাজে দাঁড়ালাম, এখন কি নামাজ পড়বো, সুন্নাত পড়বো না নফল পড়বো না কি তাহাজ্জুদ পড়বো, কি পড়বো, আপনি নিজেই গুলিয়ে ফেলেছেন, তাহলে আপনার ওই নামাজ হবে না, ওই নামাজ ছেড়ে দিতে হবে। নামাজ ছেড়ে দিয়ে আপনাকে নামাজে দাঁড়ানোর পূর্বেই, অর্থাৎ আপনি নামাজের মুসল্লায় দাঁড়িয়েই অথবা নামাজের মুসল্লায় দাঁড়ানোর পূর্বেই অন্তরে নিয়ত করে ফেলবেন যে আমি এখন ওযু করলাম, পবিত্রতা অর্জন করলাম, নামাজের জন্য প্রস্তুত হলাম, কারণ হলো আমি এখন 2 রাকাত ফজরের সুন্নত নামাজ পড়ব, অথবা আমি এখন 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ব। এই যে আপনি অন্তর নিয়তটা করলেন, তারপরে আপনি মুসল্লায় দাঁড়িয়ে কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধলে তো আপনার নামাজটা সহিশুদ্ধ হয়ে গেল। এজন্য অবশ্যই আমার নিয়ত করতে হবে। তবে প্রশ্ন হলো নিয়তটা করতে হবে কিভাবে? অনেকে আরবি ভাষায় নিয়ত করে থাকেন, অনেকে আবার বাংলা ভাষায় নিয়ত করার কথা বলে থাকেন। তো আসল বিষয়টা হলো আপনি যদি আরবি বুঝে থাকেন, আপনি যে আরবিতে নাওয়াইতান বলে যে শব্দটা উচ্চারণ করছেন, এটা যদি আপনার বোধগম্য হয়, এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি আরবিতে নিয়ত করতে কোনো সমস্যা নেই। তবে আপনি যদি আরবি না বুঝে থাকেন, আপনি আরবিতে কি বাক্য বলছেন সেটা আপনি বুঝতেছেন না, সেটা আপনার বোধগম্য হচ্ছে না, তাহলে আপনি অবশ্যই আপনার নিজের মাতৃভাষায়, যে ভাষা আপনি বোঝেন, যে ভাষায় আপনি ব্যক্ত করতে পারেন, কথা বলতে পারেন, বোঝাতে পারেন, তো সেই ভাষায় আপনি নিয়তটা করবেন। তো নিয়তটা করার জন্য মুখে বলা জরুরি নয়। আপনি যে নিয়তটা করবেন এজন্য আপনার মুখে উচ্চারণ করতে হবে এরকমটা জরুরি নয়। আপনি অন্তরে শুধু সংকল্প করবেন যে আমি এখন 2 রাকাত ফজরের ফরজের পূর্বে সুন্নতে মুআক্কাদা, সেই সুন্নতে মুআক্কাদা আদায় করব, বাস এতটুকু কথা যদি আপনার অন্তরে সংকল্প থাকে, তাহলে আপনি ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে নামাজ শুরু করবেন, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক তেমনিভাবে আপনি ফজরের 2 রাকাত ফরজ পড়েন অথবা জোহরের নামাজ পড়েন, আসর পড়েন, মাগরিব পড়েন, এশা পড়েন, সুন্নত পড়েন, নফল পড়েন, বেতের পড়েন, তাহাজ্জুদ পড়েন, যে কোনো নামাজ পড়েন, সালাতুল ইশরাক, সালাতুত দোহা অথবা সালাতুত তাসবিহ বা এ জাতীয় আরও যত নামাজ আছে, সব নামাজের পূর্বে আপনি এভাবে নিয়ত করবেন যে আমি এখন 2 রাকাত পড়েন বা 3 রাকাত পড়েন বা 4 রাকাত পড়েন, যে আমি এখন এত রাকাত নামাজ, এই নামাজ এই সময়ে কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করছি বা আদায় করব। এই কথাটা আপনার মতো করে আপনার অন্তরে সংকল্প করবেন, তারপরে আপনি নামাজের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। এটাই হলো namazer niyat। এইভাবে যদি আপনি niyat করতে পারেন তাহলে আর কোনো সমস্যা নেই। ধরা বান্ধা কোনো শব্দ নাই যে এই শব্দ উচ্চারণ করে করে আপনার niyat করতে হবে। আমি যেভাবে শিখিয়ে দেব ঠিক সেভাবে আপনার niyat করতে হবে, অথবা বইতে যেভাবে লেখা আছে ঠিক সেইভাবে মুখস্থ করে niyat করতে হবে, বিষয়টা এরকম না। আশা করি আমি বোঝাতে পেরেছি। বইতে হয়তো আপনি দেখতে পারেন যে ফজরের নামাজের niyat কিভাবে, জোহরের নামাজের niyat কিভাবে, আপনি ওটা মুখস্থ করলেন বাংলায় অথবা আরবিতে, ওটাই মুখস্থ আপনি বলে ফেললেন মুখে মুখে, এটা আপনার niyat হবে না। কিন্তু আপনার niyat করতে হবে আপনার বুঝ মতো, আপনার অন্তরে যেভাবে সায় দেয় সেভাবে niyat করতে হবে। আপনি জানেন যে আপনি এখন কোন নামাজ পড়বেন, কেন পড়বেন, কত রাকাত পড়বেন, সেটা আপনি জানেন। তো ঠিক তেমনিভাবে আপনি ওই নিয়তটা করে তারপরে আপনি নামাজের জন্য দাঁড়াবেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। কোনো শব্দ বেশি বললেন, কোনো শব্দ কম বললেন, এতে কোনো সমস্যা নেই। আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়তেছেন এ কথা যদি আপনি বলেন তাতেও niyat হয়ে যাবে, আর যদি নাও বলেন তাও niyat হয়ে যাবে। শুধু কোন নামাজ পড়তেছেন, কত রাকাত নামাজ পড়তেছেন, কোন সময় নামাজ পড়তেছেন, একা একই পড়তেছেন নাকি জামাতের সাথে পড়তেছেন, বাস এতটুকু কথা যদি আপনি অন্তরে সংকল্প রাখেন তাহলে আপনার ওই নামাজের জন্য niyat হয়ে যাবে। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। এরপরে দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নামাজের সুন্নত নফল। অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে তাহাজ্জুদের নামাজ পড়ি আমরা, সেটা নফল হবে নাকি সুন্নত হবে? তো এ জাতীয় আরো যতগুলো নামাজ আছে, অনেকের ভিতর জিজ্ঞাসা থাকে যে এই নামাজটা কি নফল হবে নাকি সুন্নত হবে। তো এই বিষয়টা বোঝার জন্য আমাদেরকে আগে বুঝতে হবে যে নফল এবং সুন্নতের মধ্যে পার্থক্য কি। আমরা যে ফরজ ইবাদত করি, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর, মাগরিব, এশা, এই যে ফরজ ইবাদতগুলো করি, নামাজগুলো পড়ি, তো এই ফরজ পড়ার পরে এর বাহিরে যত নামাজ আছে সব নামাজ অতিরিক্ত, অর্থাৎ অতিরিক্ত মানে হলো নফল। মনে রাখবেন, নফল শব্দের অর্থ হলো অতিরিক্ত ইবাদত। নফল শব্দের অর্থ যেটা ফরজ না, ফরজের বাহিরে যা কিছু আছে সব নফলের অন্তর্ভুক্ত। এবারে সব নফলের মধ্যে যেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আদায় করতেন বা আদায় করার জন্য উৎসাহিত করেছেন, আদায় করার জন্য তিনি তাগিদ দিয়েছেন, সেগুলো সুন্নতের অন্তর্ভুক্ত। আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন।
ফরজ এবাদতের বাহিরে যত এবাদত আছে সবই নফল। ফরজ এবাদত করার পরে আপনি যত ইবাদত করবেন সবই নফল, আমভাবে সবই নফল। নফল শব্দের অর্থ হলো অতিরিক্ত ইবাদত। এজন্য সেই অর্থে ফরজের অতিরিক্ত যা কিছু আছে, ফরজের বাহিরে যা কিছু আছে সবই নফল। এবার এই সব নফলের মধ্যে যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত আদায় করতেন বা তিনি আদায় করার জন্য উৎসাহিত করেছেন বা বেশি তাগিদ দিয়েছেন, সেগুলো সুন্নতের অন্তর্ভুক্ত। এজন্য আমাদের বলতে হবে না যে এটা নফল নাকি সুন্নত। ফরজের অতিরিক্ত যা কিছু আছে সব যদি আপনি নফলের পর্যায়ে মনে করে ইবাদত করেন, তাতেও আপনার ইবাদত হয়ে যাবে, niyat হয়ে যাবে। আর যদি সেটা আপনি জানেন যে এটা আল্লাহ রাসূল আদায় করতেন বা করতে বলেছেন, তাকে দিয়েছেন, এই জন্য আমি এটাকে সুন্নত বলবো, আপনি সুন্নত বলতে পারেন। তবে মুখে উচ্চারণ করার সময় সুন্নত নফল বলতে হবে না। আপনি যদি তাহাজ্জুদের Namaaz পড়েন যে আমি এখন 2 রাকাত তাহাজ্জুদের Namaaz আদায় করছি, বাস এতটুকু কথা অন্তরে সংকল্প থাকলে সুন্নত নফল বলতে হবে না। আপনি 2 রাকাত সালাতুল ইশরাক পড়বেন, বাস আপনি 2 রাকাত সালাতুল ইশরাক আদায় করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য কিবলামুখী হয়ে, বাস এতটুকু কথা অন্তরে সংকল্প থাকলে আপনার আর সুন্নত নফল উচ্চারণ করতে হবে না। এভাবে যত Namaaz আছে সুন্নত নফলের মধ্যে আপনাদের একটা জিজ্ঞাসা থাকে, তো আপনি শুধু সেই নামাজের কথাটা বলেই আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। আপনি মনে রাখবেন যে এটা ফরজ না, ফরজের বাহিরে এটা নফল। তো নফলের মধ্যে সেটা সুন্নত হতে পারে, আবার সুন্নত নাও হতে পারে। এটাই হলো আসল বিষয়। যাই হোক, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা আমাদেরকে বুঝে সেই অনুযায়ী যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।